কখনো কি নিজের হার্টবিটের আওয়াজ খেয়াল করেছেন? এটা কি শুধু আমাদের না সবার? যারা ওনাকে মানে তাদেরও আছে, যারা মানে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। একজন বিজ্ঞানী গবেষণা করে দেখে এই আওয়াজটা থাকলে মানুষ জিন্দা, এই আওয়াজটা না থাকলে মানুষ মরা। এই আওয়াজে আছে কি? কিছু তো একটা আছে। উনি গবেষণা করে দেখে মানুষের হার্টবিটের আওয়াজটা আকাশ শব্দের সাথে মিলে না, জমিন শব্দের সাথে মিলে না, দেশ শব্দের সাথে মিলে না, ওই আওয়াজটা আল্লাহ আল্লাহ জিকিরের সাথে মিলে যাচ্ছে, আল্লাহ আল্লাহ জিকিরের সাথে মিলে যাচ্ছে। তাই তো ইমাম গাজ্জালি বলেছেন, যতক্ষণ আল্লাহ নামের জিকির চলবে ততক্ষণ তুমি জিন্দা, যেদিন আল্লাহ নামের জিকির বন্ধ হয়ে যাবে সেই দিনই তুমি মৃত্যুবরণ করবা। আল্লাহর নাম যতক্ষণ চলবে তুমি জীবিতই থাকবা, জীবিতই থাকবা, জীবিতই থাকবা। ডান হাত কার কার আছে? হাত তোলেন। কয় আঙ্গুল? এবার হাতটাকে একটু কষ্ট করে আমি বলবো, আপনারা শুধু চোখের সামনে রাখবেন, চোখের সামনে রাখেন, রাখেন। আমি বলতেছি মিললে হ্যাঁ বলবেন, না মিললে না বলবেন। আপনার ডান হাতে একটা দাগ আছে সিঙ্গেল, উপর থেকে নিচে নামছে তালুতে, দেখছেন? এর পরেরটা দেখেন এরকম। থাকলে হ্যাঁ বলেন, না থাকলে না বলেন। প্রথমটা এমন, পরেরটা এমন। ডান হাতেরটা দেখছেন? জোরে বলেন, ডান হাতেরটা দেখছেন? আমার মা বোন যদি আবার শুনে থাকে আপনারা একটু খেয়াল করেন, ডান হাতের প্রথমটা এমন, পরেরটা এমন। বাম হাতে দেখেন ঠিক উল্টা, ডান হাতের ঠিক উল্টা হচ্ছে বাম হাতে, দেখেন জোরে জোরে। যারা যারা মিল খুঁজে পাইছেন দুই হাত তুলে দেখেন। এবার হাত নামান। এটা কি আমাদের নাকি সবার আছে? আরো জোরে বলেন না। এবার যে কোনো মাদ্রাসার ছাত্রকে জিজ্ঞেস করেন, ভাই আরবিতে এক কিভাবে লেখে? সে বলে যে উপর থেকে টান একটা দিলেই এক হয়ে যাবে। বলে যে আমি ইংরেজিতে আট লেখি চারের মতো, বাংলার চারের মতো, আর আমি বাংলায় আট লেখি এইভাবে, আরবিতে কেমনে আট লেখে একটু বল। সে বলবে আপনি নিচে থেকে একটা দাঁড় তুলবেন, উপর থেকে একটা লাগাই নামাই দিবেন, এটা হয়ে গেল আট। তাহলে আপনার ডান হাতে দেখেন এক আট আঠারো, বাম হাতটা যদি উল্টা হয় আট এক একাশি, আঠারো একাশি যোগ করলে আপনার সংখ্যা দাঁড়াবে নিরানব্বই, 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 নিরানব্বই। রব বলে যে আলাস্তু বিরব্বিকুম, আমি সেই দিন জিজ্ঞেস করেছিলাম আমি কি তোমাদের প্রভু নই? সেই দিন সবাই এক বাক্যে বলেছিলাম বালা, বালা, হ্যাঁ তুমি আমাদের প্রভু। রব বলে যে আমি তো অতীত জানি, বর্তমান জানি, ভবিষ্যৎ জানি। অনেকেই দুনিয়ায় গিয়ে আমি রবকে অস্বীকার করবা, আমাকে মানতে চাইবে না, আমি যে তোমাকে সৃষ্টি করেছি সেটাও তোমার বিশ্বাস হবে না। কিন্তু বান্দারে, যতই অস্বীকার কর, তোর কলবের আওয়াজের ভিতরে তোর স্রষ্টার নাম আছে, তোর দুই হাতের ভিতরও তোর স্রষ্টার নামের অংশ আছে। তুই যতই অস্বীকার করবি আমারে অস্বীকার করতে পারবি না। আমি তুই বান্দার নিঃশ্বাসে নিঃশ্বাসে আমি আল্লাহ আসি আসি আসি। আসল কান কোথায় মনে রাখবেন, কান কান। এটা কি কবার? এটা কি? এটা কি? এটা কি কবার? কবার। এটা কি? এটা কি? আজকে ঘরে গিয়ে কিংবা এখানেও আপনি একটু প্র্যাকটিস করতে পারেন, আপনার কানের লতিটাকে যদি আপনি একটু খেয়াল করে দেখেন, আল্লাহু নামের শেষের হা যেরকম, আপনার কানের লতিও এরকম। আর একটু জোরে বলেন না। রব বলে যে আমার অস্বীকার করবি তো করবি কেমনে? তোর কানের মধ্যেও আমার নাম, তোর নিঃশ্বাসে নিঃশ্বাসে আমার নাম, তোর কলবের আওয়াজে হার্টের আওয়াজ আমার নাম, তোর হাতের স্ট্রাকচার আমার নাম। বান্দারে, আমাকে আমাকে অস্বীকার করার তোর উপায় নাই। আমি রব যে তোর স্রষ্টা, তোর দেহই তার প্রমাণ করে। অস্বীকার করার কোনো সুযোগ, কিন্তু আল্লাহর বড় দয়া, আল্লাহ আমাদেরকে অস্বীকারী বানায় নাই, বিশ্বাসী বানিয়েছেন। অন্তত এই আজকে যে হলো এই কথাটা বুঝে একবার বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে আমাদেরকেও তো অবিশ্বাসী বানাতে পারতেন, বলেন অবিশ্বাসী বানাতে। আচ্ছা, এবার নিজের দেহকে নিয়ে একটু ভাবেন, আপনার হাতে এই পর্যন্ত আপনি যত কাজ করেছেন কি দিয়ে? ভাইয়া বিরক্ত হচ্ছেন না তো আপনারা? আমি ঠিক আর দুই মিনিট তিন মিনিটে শেষ করে দিচ্ছি। আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন তো? এদিকের ভাইরা বিরক্ত হয়ে যাচ্ছেন। সব কাজ করি আমরা কি দিয়ে? টাকা ইনকাম যে হয় সেটার প্রধান জিনিস কি? হাত নাই ইনকাম। যারা আছে তারা হতানো হয়ে নাই, বুঝিল না ভাই? কাজ করতে কি লাগে? অফিসে চাকরি করতে, বাইক চালাইতে, গাড়ি চালাতে, তাহলে ইনকামটা আসার মেইন জিনিস কি? কখনো ভাবছেন আল্লাহ আপনার হাতকে কিভাবে বানাইছে? একটু খেয়াল করেন, বাং হচ্ছে, বাং হচ্ছে, বাং হচ্ছে, বাং হচ্ছে, বাং হচ্ছে, বাং হচ্ছে। মাঝখানে আপনি চাইলে ভাঙতে পারবেন না, এখানে ভাঙতে পারবেন না, এই জায়গায় ভাঙতে পারবেন না। আল্লাহ এমন ভাবে ডিজাইন করেছেন, যেভাবে আপনার জন্য ডিজাইন করলে কল্যাণ হবে, আল্লাহ সেইভাবে ডিজাইন।